বন্ধুরা, আমি আজ চলেছি মায়াপুর ঘাটে যাচ্ছি লঞ্চে করে। তো আমাদের এখন রাস্তা দিয়ে ফেরিঘাটে রোড দিয়ে আমি যাচ্ছি। আপনারা ভিডিওর পাশে দেখুন, খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। এখনই আমি লঞ্চ আসবে, লঞ্চে চাপবো। আপনারা দেখুন ভিডিওটা।
এই হচ্ছে লঞ্চ। এই লঞ্চের মধ্যে এই লঞ্চ এসে দাঁড়িয়েছে, দেখছেন সব যাত্রীরা আস্তে আস্তে উঠছে। লঞ্চে করে আপনি নবদ্বীপ থেকে মায়াপুর হুলোর ঘাটে যেতে পারবেন। হুলোর ঘাট থেকে আপনারা ওখান থেকে গাড়ি দিয়ে মায়াপুর যাবেন। তো এখন দেখুন এই লঞ্চ সব লোক আস্তে আস্তে ভরছে। এই লঞ্চটি ছেড়ে দিয়েছে। এই দেখুন গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছে। গঙ্গা লঞ্চে যেতে যেতে আপনি গঙ্গার প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে পারবেন। কত সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন। সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমার মনকে মুগ্ধ করে দেবে। নবদ্বীপ এবং হুলোর ঘাট, এই গঙ্গা এবং গঙ্গার মাঝ পাশেই আছে জলঙ্গি। দুটোর মিটের এই জায়গাটিও আপনাদের দেখাবো। সুন্দর জায়গা। এখন চলেছে এখন লঞ্চ। তবে নবদ্বীপ ফেরিঘাট থেকে হুলোর ঘাট যেতে আপনার লাগে 7 মিনিট মতো লাগে লঞ্চে। আপনারা চলুন। এছাড়া ফেরিঘাট থেকে নৌকাও আছে, নৌকার ভাড়া কম, 3 টাকা নেবে নৌকার ভাড়া মায়াপুর ফেরিঘাটে। আর লঞ্চের জন্য হুলোর ঘাটে যেতে গেলে 10 টাকা ভাড়া। তো লঞ্চ অনবরত আছে, 10 মিনিট পরে পরে আপনি লঞ্চ পাবেন, এপার ওপার দুপারই। তো লঞ্চের টাইম হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, তারপরে আপনি পাবেন না। দেখুন এখন পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। যে এখান থেকে নৌকাটি আসছে দেখি, এটা স্বরূপগঞ্জের ঘাটের ওই দিকটা দেখাচ্ছি। দেখুন সুন্দর গঙ্গা বয়ে চলেছে। এই দেখুন রিটার্ন আসছে একটি হুলোর ঘাট থেকে নবদ্বীপ ফেরিঘাটে, মানে মায়াপুরের দিক থেকে আসছে।
এই দেখুন দুটো কালার, জলের কালার আলাদা আলাদা দেখতেই পাচ্ছেন আপনারা। দু রকম জল এখানে মিলিত হয়েছে, গঙ্গা এবং জলঙ্গি। দেখুন জলঙ্গির কালারটা পুরো আলাদা। আর ওপারের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে জলঙ্গি নদীটা এবং জলঙ্গির পাড়ে ভিউটা আর খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে। জলঙ্গির জল শান্ত এবং সবুজ রঙের জল, ওর কালারটাই সম্পূর্ণ আলাদা। এই দেখুন পাড়ের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ ফেরিঘাট থেকে মায়াপুর জলঙ্গি নদী দিয়ে হুলোর ঘাট বোটে লঞ্চে চলা ভ্রমণের ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি ইচ্ছা হয় তবে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তবে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন, এইটাই কামনা করি।